দর্শক দেখছেন সমকাল লাইভ। এই মুহূর্তে রাজধানীর উত্তরার দিয়াবাড়ি যে এলাকা রয়েছে সেই এলাকা থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি। দর্শক আপনারা নিশ্চয়ই জানেন যে আজ দুপুর একটা আঠারো মিনিটেই যে দিয়াবাড়িতে যে মাইলস্টোন কলেজ সংলগ্ন কলেজের পাশেই যে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছে এবং এর পরপরই কিন্তু এই মুহূর্তে এখানকার যে সবশেষ পরিস্থিতি আপনারা দেখছেন সেনা সদস্যরা রয়েছে, ফায়ার সার্ভিসের কর্মীরা রয়েছেন, তারা কিন্তু যারা আহত হয়েছেন তাদেরকে কিন্তু যে নিরাপদ জায়গায় কিন্তু নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি। দর্শক আপনারা দেখছেন যে এই যে জায়গাটি অর্থাৎ এই এলাকাটির চারপাশ জুড়েই কিন্তু উৎসুক জনতা ভিড় করছে। আপনাদের দর্শক দেখছেন সেনাবাহিনীর সদস্য লাইভে। দর্শক এই মুহূর্তে রাজধানীর উত্তরার দিয়াবাড়ি যেই এলাকায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছে সেই জায়গা থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি। দর্শক আমরা এখন পর্যন্ত যেটি জানতে পেরেছি এ ঘটনায় অন্তত পনেরো জনকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং একজন নিহতের ঘটনা কিন্তু আমরা জানতে